আসসালামু আলাইকুম, doctor Zakaria hair treat hair transplant centre থেকে বলছি। তো আজকে আমাদের সামনে একজন পেশেন্ট আছে যে আজ থেকে পাঁচ ছয় মাস আগে মনে হয় আসছিল।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ ছয় মাস আগে আমাদের এখানে প্রচুর চুল পড়া নিয়ে আসছিল। তো আমরা একটু তার মুখ থেকে শুনবো যে তার আগের কি কন্ডিশন ছিল এবং এখন ছয়টা সেশন যাওয়ার পরে এখন তার কি অবস্থা। তো ভাইয়া
আসলে আমার মানে যখন অনেক আগে থেকে একটু একটু hairfall হইতো, কারণ ঢাকাতে থাকা হইতো। আর তারপরে যখন আমি অসুস্থ ছিলাম হসপিটালে অনেক ওষুধ শরীরে হচ্ছে মানে দেওয়ার কারণে, অ্যান্টিবায়োটিক হওয়ার মানে খাওয়ার কারণে আসলে চুল পড়াটা অনেক বেশি হয়ে গেছিলো, মানে অনেক চুল পড়া হয়ে গেছিলো। তো এখানে আসার পরে আসলে যখন সেশনগুলো ধীরে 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 কমপ্লিট করতেছি, তো রাইট now এখন তো ছয়টা সেশন চলে। তো আসা মানে এটা আসলে মানে আগে যে চুল পড়তো বা আগে যে মানে রেগুলার অবস্থায় ছিলাম যখন গ্রামে ছিলাম, তো তখন যে অবস্থা ছিল স্বাভাবিক, তো ওই অবস্থাতে আসলে কাম ব্যাক করছে। তো আরেকটা সেশন বাকি আছে, I think আরেকটা সেশন কমপ্লিট করার পরে মানে স্বাভাবিক হয়ে যাবে তো আশা করি। তো আমার আসলে মানে অনেকটাই ডেভেলপ হয়েছে, আর জানি না আপনাদের আল্লাহর রহমতে আর আপনাদের ট্রিটমেন্ট, তো আশা করি ঠিক হয়ে যাবে, আর অনেকটাই ঠিক হয়েও গেছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। তো আরেকটা জিনিস বলা দরকার যে ও কিন্তু যে জুলাই বিপ্লবের যে ভূমিকা রাখা যারা আছে তাদের মধ্যে অন্যতম, এবং ওর শরীরে কিন্তু এই বর্তমানেও এখনও কিন্তু হসপিটালাইজড আছে, হসপিটালে ভর্তি আছে। মানে তোমার সম্পর্কে একটু বলো তো, তোমার অ্যাক্সিডেন্টটা সম্পর্কে।
আমি মানে লাস্ট ফিফথ আগস্টে যখন গানশট ইনজুরি হয়, তো আমার আসলে ওই বড় বুলেটটাই লাগছিল থ্রি not three যেটা, তো ওইটা হচ্ছে মানে আমার স্ক্যাপুলাতে লেগে স্পাইনাল কর্ডে এসে লাগছিল ঘাড়ে। তো সেই তুলনায় মানে আর একটু নিচে লাগলে হয়তোবা তখনই মারা যেতাম। এখন আল্লাহ হায়াত দিছে দেখে বেঁচে আছি, স্পাইনাল কর্ডে ওইটা আটকে গেছিলো। পরে অনেক ট্রিটমেন্টের পরে ওই জিনিসটা ঠিক হয়েছে। তো এখনও আমার স্টিল ট্রিটমেন্ট চলতেছে। আমি এক মাস হইলো এখন হসপিটালে ভর্তি আছি, আমার এখন আর একটা সার্জারি হয়েছে। তো বাম হাতটাতে অনেকটাই প্রবলেম। তো এইসব ওষুধ শরীর আসলে কন্টিনিউয়াসলি মানে পুশ করার কারণে চুলের সমস্যাটা আরও বেশি হয়েছিল।
বেশি
তো এটা বন্ধ করার জন্য এটা আর আসলে শারীরিক যে সমস্যা এটা ধীরে ধীরে আল্লাহ ঠিক করে দিতেছে। তার অ- অবশ্যই মানে আমার জন্য দোয়া করবেন যেন ঠিক হয়ে যায়, কারণ আমরা আসলে বয়স কম, একটা সময় একটা কিছু করে ফেলছি, এটা আসলে দরকার আছিল আমাদের জন্য বা সবার জন্যই। তো সবাইকে দিয়ে তো সব কাজ হয় না, এখন ফ্যামিলি বলে কেন যাও, বাট আমরা তো বুঝি আসলে এটাই যাওয়ার সময়, হয়তো বা নেক্সটে যাইতে পারবো কিনা বা এরকম হবে কিনা জানি না, বাট আমি মনে করি যেটা করছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কারণ সব কিছুর পরিবর্তনের দরকার আছে। আর পরিবর্তনে হয়তো ঘাম নাইলে রক্ত দুইটার একটা যাবে, তো এইটাই, আর পরিবর্তন এভাবেই হয়ে আসে।
এটাই আমরাও আল্লাহর কাছে দোয়া করি যে এই যে দেশের বিপদে মানুষ কিন্তু দেখেন দল মত নির্বিশেষে মানে কোনো কিছু চিন্তা করে না, বিশেষ করে এই যে তরুণ সমাজ, ছাত্র সমাজ যারা নেমেছিল, এরা কিন্তু কিছু চিন্তা করে না, জীবনের মায়া, ভবিষ্যৎ কী হবে, ক্যারিয়ার কী হবে, বাঁচবো না মারা যাব, কোনো কিছু চিন্তা না করে তারা কিন্তু এ দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছে। তার একটা জ্বলন্ত উদাহরণ হলো আমাদের সামনে যে এই পেশেন্ট উনি নিজে কিন্তু গুলিবিদ্ধ হয়েছিল এবং এই পরিমাণ মেডিসিন ওনাকে কন্টিনিউ করতে হয়েছে যে মেডিসিনের কারণে, বিভিন্ন অ্যান্টিবায়োটিক, বিভিন্ন মেডিসিনের কারণে ওর কিন্তু চুল একদম পড়ে যাচ্ছিলো। তো আলহামদুলিল্লাহ যে আমরা PRP দিয়ে চেষ্টা করেছি, তো ওর জন্য দোয়া থাকলো আমাদের পক্ষ থেকে। তো ধন্যবাদ তোমাকে সুন্দরভাবে ছয়টা সেশন কন্টিনিউ করার জন্য।
আপনাকেও ধন্যবাদ প্রপার ট্রিটমেন্টটা প্রোভাইড করার জন্য।
তো ভালো থাকবেন, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।